তো হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা প্রেসার বোর্ড নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন এই প্রেসার বোর্ডটা সম্পূর্ণভাবে রেডি। তো এটা আপনার যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর চৈতন্যপুর। তো এটা পুরোপুরি যাওয়ার জন্য রেডি এবং পিছনটা আমি একবার দেখাবো। তো চলুন বেশি কথা না বলে ছোট্ট করে আমি একটা টেস্টিং যে করেছি, এটা যখন টেস্টিং নিয়ে নিয়েছি তো সেই টেস্টিংয়ের ভিডিও আমি একটা শেয়ার করে দিলাম। কারণ টেস্টিং নিতে টেস্টিং নেওয়ার সময় যে অডিওর গানটা বোঝা যাচ্ছে, সো প্রত্যেকটা কপিরাইট মারছে, কিন্তু টেস্টিং না নিয়েও তো আমি ভিডিও ছাড়তে পারছি না, না সমস্যা হচ্ছে এটাই যে টেস্টিংয়ের ভিডিও ছোট করে হলেও আমাকে একটু দেখাতে হবে আপনাদের জন্যে, যারা আমার চ্যানেলের ফলোয়ার্স যারা আছে বা ফলো করে আমাকে যারা, তো তাদের জন্য, বা যিনি নিচ্ছেন বিশেষ করে কীরকম কী কোয়ালিটি। এটা আপনার যে কোনো গানের ওপরে আঠেরো পনেরো স্পেশাল বলতে পারেন, যে কোনো গানের ওপরে আপনি হামিং ভাইব্রেশন তুলে বাজাতে পারবেন। তো আমি সেরকমই একটা নর্মাল পুরুলিয়ার বা বাঁকুড়ার গান টেস্টিং নিয়ে আমি দেখাবো। তো চলুন।
যাস না গো তুই হামকে ছাড়ি, চলে যাস না গো তুই হামকে ছাড়ি, ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে তোকে ছাড়ে, ছাতিটা ফাটে তোকে ছাড়ে।
হাতি চাই আর চাই, তবে
হাতে দিব আর দিব, আমি তোকে রাখবো আপন করে, তোকে রাখবো আপন।
कोई।